বিসমিল্লাহির রহমানির রাহিম। সার্ভিস ল্যাব বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এটি হইতেছিল অটোরিকশা এবং অটো ভ্যানের আটচল্লিশ ভোল্ট এবং ষাট ভোল্টের চার্জ কন্ট্রোলার কিভাবে আপনারা ডিসি ভোল্ট দিয়ে পাওয়ার সেকশন মেরামত করবেন সেটি ইনশাল্লাহ আমি আপনাদের দেখাবো। আশা করি আমার এই ভিডিওটি না টেনে যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে এই রকম কাজ আপনারা অনায়াসে করতে পারবেন। আমি ভিডিওটি ছোট করার জন্য আগে এটি খুলে রেখেছি। এটি একটি নষ্ট আটচল্লিশ ভোল্টের আটচল্লিশ ভোল্টের ইনভার্টার। এটি মোটামুটি আমি পরিষ্কার করে রেখেছি। একবার নষ্ট হয়ে গেছিল সম্ভবত, নষ্ট হয়ে যাওয়ার পরে কে এল ওয়াই দিয়ে ঠিক করেছে, আবার নষ্ট হয়েছে। তা আমার কাছে এসেছে। আমি এখন আপনাদের এটি কিভাবে পাওয়ার সেকশন কে এল ওয়াই না লাগিয়ে এইটাই অরিজিনালটাই মেরামত করবেন সেটি আজকে আমি দেখাবো। এই দেখেন আইসিটি একদম ফেটে গেছে, আর যেহেতু কে এল ওয়াই লাগাইছিল এখানে মসফেটটা আগে মনে হয় ফেটে গেছে, দেখেন দাগ আছে। আপনারা ধৈর্য ধরে যদি আমার ভিডিওটি দেখেন ইনশাল্লাহ এইরকম কাজ আপনারা ওয়ান টুতে করতে পারবেন। মূল কাজে যাই। যেহেতু আইসিটি নষ্ট হয়ে গেছে, এই দেখেন এই যে রেজিস্টারটি দেখতে পাচ্ছেন কিনা, রেজিস্টারটি কিন্তু নষ্ট হয়ে গেছে, ক্যাপাসিটারটা ফুলে গেছে। এইরকম ফেটে গেলে প্রধানত আপনারা সব মাই যদি এই রকম যে আইসি ফেটে গেছে, মসফেট ফেটে গেছে, তাহলে সরাসরি এখানে হালকা পাতলা যে রেজিস্টারগুলো আছে রেজিস্টারগুলো সব চেঞ্জ করে নেবেন, আইসিগুলো চেঞ্জ করে নেবেন। তা এখন আমি এগুলো পরিবর্তন করে নতুন লাগিয়ে নিব। যেহেতু কে এল ওয়াইটি আমি আর কাজে লাগাবো না, এটি খুলে নিচ্ছি। আর ভিডিওটি সুন্দর দেখার জন্য আমি সার্কিটটি মোটামুটি আগেই পরিষ্কার করে রেখেছি। আর এসি লাইনের তারটি আমি কেটে দিয়েছি, যেহেতু আপনাদের আমি ডিসি ভোল্ট দিয়ে এবং বারো ভোল্ট দিয়ে এই সার্কিটটি রিপেয়ার করে আপনাদের দেখাবো।
কেএলই কেএলওয়াই কিভাবে রিপেয়ার করা যায় এই সংক্রান্ত আমার কাছে এক আমার এই ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি যতগুলো ভিডিও করি এগুলো সব শিক্ষণীয় ভিডিও। আশা করি আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে আপনারা দেখলে উপকৃত হবেন। আমি এই দেখেন আইসির অবস্থা। আমার চ্যানেলটি নতুন, আপনাদের সহযোগিতায় আমার চ্যানেলটি পূর্ণতা পেতে যাচ্ছে। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন এবং কাজ শিখবেন। ক্যাপাসিটরটি নষ্ট হয়ে গেছে। আমার কাছে একদম নতুন আইসি নেই, এটি কেএলওয়াই থেকে খুলে নিয়েছি। আপনারা এই পাওয়ার সাপ্লাই ঠিক করতে চাইলে অবশ্যই ভালো মানের পার্টস ইউজ করবেন। এবং একটু সতর্কতার সাথে যদি কাজটা করেন তাহলে দেখবেন একদম ইজি।
আমার ভিডিওটি একটু লম্বা হতে পারে, আশা করি ধৈর্য ধরে দেখবেন, সময় বিফলে যাবে না। অনেক ভিডিও আপনারা দেখে দেখেছেন, যে সকল ভাই টেকনিশিয়ানের কাজ করে এবং ভিডিও তৈরি করে সবাই খুব ভালো কাজ জানে, কিন্তু একটু ভিডিও যদি লং হয় আপনারা দেখতে চান না। এই জন্য সবাই ভিডিওটি শর্ট করে তৈরি করে এবং শর্ট ভিডিওতে কিন্তু বিস্তারিত আলোচনা করা যায় না, বিস্তারিত শেখাও যায় না। আমি অবশ্য ভিডিও করি আপনাদের কাজ শেখানোর জন্য। আমি চাই কাজ করেন বা না করেন, কাজ সম্পর্কে একটু ধারণা রাখেন, কোনো ক্ষতি নেই। এখানে টিইউ আটত্রিশ বিয়াল্লিশ অসিলেশন আইসি আছে। এই আইসিটি মূলত বারো ভোল্ট থেকে পঁচিশ ভোল্ট বা পঁয়ত্রিশ ভোল্ট পর্যন্ত কাজ করে থাকে। যেহেতু আমি এই সার্কিটটি বারো ভোল্ট দিয়ে ওপেন করব, সেই ক্ষেত্রে এই যে দেখেন পজিটিভ থেকে একটি রেজিস্টার গিয়েছে এখানে, এই রেজিস্টারটির মান বেশি আছে, বারো ভোল্ট দিলে তো আর এখানে আসবে না। এই জন্য আমি এখানে একটা ওয়ান কে রেজিস্টার লাগিয়ে নিব। আমার যখন ডিসিতে কাজটা কমপ্লিট হয়ে যাবে, যখন এসি ভোল্টেজ দিব তখন কিন্তু এই রেজিস্টারটা আবার এই রেজিস্টারটা খুলে রাখব। এখন কাজের সুবিধার্থে আপনাদের দেখানোর জন্য আমি লাগাচ্ছি, এই যে পজিটিভ, পজিটিভে লাগালাম, আর এই যে এখানে পার হয়েছি। এখানে ওয়ানকে একটা রেজিস্টার লাগিয়ে দিলাম। এখন ডিসি ভোল্ট দিয়ে সতেরো ভোল্ট আছে, একটা ট্রান্সফরমারের সংযোগ নিয়েছি, বারো ভোল্ট, চোদ্দ ভোল্ট, সতেরো ভোল্ট যেটাই দেন বা বিশ ভোল্ট দেন। মোট কথা যদি ডিসি দশ মানে বিশ ভোল্টের মধ্যে একটা ভোল্টেজ রাখেন তাহলে এরকম হাত দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ভোল্টেজ মেপে আপনারা কাজ করতে পারবেন। আমি যেহেতু ডিসি ভোল্ট দিয়েছি, ডায়োড আছে, আমার এই মিটারটি একটি প্রবলেম রয়েছে, বিশ পয়েন্ট, পঁচিশ পয়েন্ট, ছাব্বিশ পয়েন্ট এমনিতেই ধরে থাকে। আমি এখন দেখব যে এখানে কত ভোল্ট এসেছে। তিন ভোল্ট রয়েছে। আমার এই মিটারটা মনে হয় একটু প্রবলেম রয়েছে। আমার কাছে একটা ক্লাম মিটার রয়েছে, এটা তো ছোট, আপনারা দেখতে পারবেন কি না। এ দেখেন ষোলো ভোল্ট আছে, ষোলো সতেরো ভোল্ট আছে, আইসিতে চোদ্দ ভোল্ট রয়েছে। এখন অসিলেশন হচ্ছে কিনা, এই যে মসফেটের গ্রেড ভোল্টেজে একটা ভোল্টেজ আসে, এই ভোল্টেজটা আসছে কিনা সেটা দেখব। আর মসফেট কিভাবে কাজ করে এইটা যদি আপনারা ধারণা নিতে চান তাহলে আমার চ্যানেলে মসফেটের ভিডিও আছে, আশা করি দেখবেন, উপকৃত হবেন। এখানে কিন্তু খুব স্বল্প পরিমাণে ভোল্টেজ আসবে, এক ভোল্ট থেকে দুই ভোল্টের মতো এখানে থাকে। এক ভোল্টেরও কম এসেছে।
আচ্ছা, একটা বাল্ব দিয়ে আমরা দেখি দেখতে পারবো যেখানে ভোল্টেজ এসেছে কিনা। যে সকল ভাই আইপিএস এর কাজ করেন তারা হয়তো জানেন যে মসফেটের গেট ভোল্টেজ তিন ভোল্ট, সাড়ে তিন ভোল্ট বা চার ভোল্ট থাকে, কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে মসফেটের গেট ভোল্টেজ অনেক কম হয়ে থাকে। আমি এখানে একটি বাল্ব লাগিয়ে আপনাদের দেখাবো। আমার এই দেখেন গেট ভোল্টেজটা টিপ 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 করতেছে, আপনারা হয়তোবা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, মানে একবার আসতেছে একবার যাচ্ছে, মানে নেগেটিভ আসতেছে পজিটিভ আসতেছে। এইরকম বাল্ব লাগালেই আপনারা বুঝতে পারবেন, যদি আলোটা এইরকম ব্লিঙ্কিং করে তাহলে ওকে হয়ে গেছে। ইনশাল্লাহ আমার সার্কিটটা কিন্তু ওকে হয়ে গেছে। এখন আমি এখানে একটি মসফেট লাগাবো। এটি খুলে নিলাম, ডিসি সাইডটাও একটু খুলে নেই, যেহেতু মসফেট লাগাবো। খুবই ইজি ব্যাপার, আপনারা চাইলে কোনো রিস্ক থাকবে না। ডিসি ভোল্ট দিয়ে যদি এই সার্কিটটা আপনারা ওকে করতে চান তাহলে কিন্তু কোনো প্রকার রিস্ক থাকবে না। আমি এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু আজকে মেরামত করেছি, যত পার্টস ব্যবহার করেছি এই ওয়ান কে রেজিস্টার ছাড়া সবগুলোই কিন্তু পুরাতন ব্যবহার করেছি। মসফেটটি আমি মাপ দিয়ে দেখালাম না, আমি আগেই এগুলো ভিডিওটি ছোট করার জন্য সব পার্টস মেপে রেখেছিলাম, যেন আপনাদের কম সময়ের মধ্যে কিছু ভালো কিছু উপহার দিতে পারি। মসফেটটি কিন্তু আমার লাগানো হয়ে গেছে। একটু পিনটি লম্বা হয়েছে, পিনটা কেটে নিব। যেহেতু আমি আশা করতেছি প্রথম চান্সেই সার্কিটটি ওকে হয়ে যাবে, কেটে নিলাম। এখানে একটি নাট দিয়ে লাগিয়ে নিব।
যদিও এখানে আমি বারো ভোল্ট লাগাবো ইনপুটে, কিন্তু আউটপুটে কিন্তু এটি আটচল্লিশ ভোল্টের পাওয়ার সাপ্লাই প্রায় ষাট ভোল্টের মতো আসবে, একটু কম আসতে পারে। যখন আমরা এসি দুশো বিশ ভোল্ট লাগাবো তখন সঠিক ভোল্টেজটাই আসবে। যেহেতু আমি ডিসি দিয়ে পরি মানে চেক করতেছি, এখানে ডায়োড হয়ে কিন্তু ভোল্টেজ নেগেটিভ পজিটিভ ঠিকই হবে, তাই আমার ইচ্ছা মতো আমি দুটি পয়েন্টে লাগিয়ে নিলাম। এখানে একটু ক্লিয়ার করে নিই। আমার লাগানো হয়ে গেছে, ইনশাল্লাহ সার্কিটটা অন হয়ে যাবে। পাওয়ার দিলাম, দেখেন অন হয়ে গেছে। এখন এই পাশে আর এই পাশে আপনাদের ভোল্টেজ ম্যাপ দিয়ে আমি দেখাবো। ডিসি কিন্তু পনেরো ভোল্ট এখানে রয়েছে, আর এখানে তিরিশ ভোল্ট দেখাচ্ছে। যেহেতু আমি ছোট্ট একটি ট্রান্সফরমার সাহায্যে এটি রিপেয়ার করেছি, দেখেন এখানে পনেরো ভোল্ট দিয়েছি, এখানে তিরিশ ভোল্ট দেখাচ্ছে। ইনশাল্লাহ আমার সার্কিটটা কিন্তু ওকে হয়ে গেছে। যখনই এখানে এসি আমি দুশো বিশ ভোল্ট দিব, এখানে কিন্তু ষাট ভোল্ট ঠিকই বের হবে। তো আমার ভিডিও আজকে এখানেই শেষ করব। এটাই ছিল আমার ডিসি ভোল্টেজ দিয়ে কিভাবে চার্জারের পাওয়ার সাপ্লাই ঠিক করা যায় সেই ভিডিও। দেখা হবে এবং কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।